Hey everyone, welcome back to my new video. তো আজকের ভিডিওর টপিক হতে চলেছে যে আমরা কালী পুজোয় ঘুরতে বেরিয়ে কি কি করলাম। জানি অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই। তার কারণ কালী পুজো উপলক্ষে আমি যেখানে আমার বাড়িতে ছিলাম, তো সেখানে প্রায় 7-8 দিন নাগাদ গান বাজনা চলেছে, তার জন্য ভয়েস ওভার দিতে অসুবিধা হচ্ছিল। তারপর আমি চলে এসেছি শ্বশুরবাড়িতে, আর শ্বশুরবাড়িতে এসেও সেই একই অবস্থা। এখানে আবার জগদ্ধাত্রী পুজো উপলক্ষে গান বাজনা চলছিল, তার জন্যে ভয়েস ওভারটা দিতে লেট হয়ে গেছে, আর তাই ভিডিওটাও পোস্ট করা হয়নি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর এখানে আমার দাদা আর বৌদি ভাইয়ের ফটোশ্যুট করে নিচ্ছিল আমার বর। আর এই যে আমার বড় ভাই, ওকে কিন্তু আমরা ঘুম থেকে তুলে নিয়েছি, তারপর ঠাকুর দেখতে বেরিয়েছি। আর ছোট ভাইকেও দেখিয়ে দিলাম। তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো যে আমি আর আমার বর কিন্তু ম্যাচিং ম্যাচিং শাড়ি আর জামা পরেছে, আর আমার দাদা আর বৌদি ভাইও ঠিক একই রকম, মানে ভুলবশত হয়ে গেছে যদিও, কিন্তু সেই ম্যাচিং ম্যাচিংই হয়ে গেছে। আমি আমার বরের জামাটা ঠিক করে দিয়েছিলাম যে ও কোনটা পরবে, তাই আমি জানতাম যে আমাদের ম্যাচিং ম্যাচিং হবে, কিন্তু দাদা আর বৌদি ভাই জানতো না যে ওদেরটাও ম্যাচিং হয়ে যাবে। আমরা কিন্তু বেশ অনেকজন মিলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। সবাই হেঁটে হেঁটে যাচ্ছিল, কিন্তু আমার বর আমাকে বাইকে করে নিয়ে গেছিল। একটু পরেই দেখাচ্ছি যে কতজন মিলে আমরা ঠাকুর দেখতে এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছ যে কতজন মিলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। ঠাকুর দেখতে বেরিয়েছি নাকি বিয়েবাড়ির বরযাত্রী গেছি, সেটা কেউ ধরতেই পারবে না। তো যাই হোক, আমরা চলে গেলাম একটা প্যান্ডেলে ঠাকুর দেখতে। তো গিয়ে দেখি এ কি কাণ্ড, মানে আমরা ঠাকুর দেখতে এমন দিনে বেরিয়েছি যে একেবারে লাস্ট পজিশনে, লাস্টের দিন বেরিয়েছি, গিয়ে দেখি সমস্ত ঠাকুর সেদিন বিসর্জনের জন্য বেরিয়ে পড়েছে। কি কপাল আমাদের, হ্যাঁ। তো আমরা এই যে একটা ঠাকুর দেখতে পেয়েছি, যেটা বাইরে বের করে রেখেছিল, তো এই একটা ঠাকুরই আমরা দেখেছিলাম সেদিন। বাদ বাকি ঠাকুরগুলো সেদিন দুপুরেই হয়তো বিসর্জন দেওয়া হয়ে গেছিল। আচ্ছা তোমরাই বলো, তোমাদের সঙ্গে কি এরকম ঘটনা কখনো ঘটেছে, নাকি শুধু আমার সঙ্গেই এরকম হয়, কে জানে। আমরা কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম ভাইফোঁটার পরের দিন। আসলে এবার আমাদের পাড়ার পুজোতে পুজোর পরদিন থেকেই সুন্দর সুন্দর খেলার আয়োজন করেছিল, তো আমরা সেগুলো দেখতে ওখানে ব্যস্ত ছিলাম। তারপর ভাইরা এসেছিল ভাইফোঁটার দিনকে, ওই দিন ওদের নিয়ে ব্যস্ত ছিলাম, তাই আমরা বাইরে ঠাকুর দেখতে বেরোতে পারিনি। আর আমাদের গ্রাম গায়ের ঠাকুরগুলো কিন্তু বেশি দিন রাখে না, খুব তাড়াতাড়ি বিসর্জন দিয়ে দেয়। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমরা ফার্স্ট যে প্যান্ডেলটায় ঢুকেছিলাম সেটায় আমরা কিছুক্ষণ অনুষ্ঠান দেখছিলাম। আর অনুষ্ঠান দেখতে দেখতে দেখি পেছনে এনিমি শো চালিয়ে দিয়েছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছিলাম অন্য আরেকটা প্যান্ডেলে ঠাকুর দেখতে। যদি কপাল ভালো থাকে আমাদের, তাহলে হয়তো সেই প্যান্ডেলে ঠাকুরটা দেখতে পারবো। ঠাকুর দেখতে পারি আর নাই পারি, আনন্দ করাটা তো ম্যান্ডেটারি। তো আমি আমার বাচ্চা পার্টির কিছু সদস্য আমার সঙ্গে গেছিলো ঠাকুর দেখতে। তো আমরা কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় গানের তালে তালে নাচতে নাচতে যাচ্ছিলাম, আর আমাদেরকে দেখে রাস্তার অপর সাইডে যারা যাচ্ছিল বাইকে, সাইকেলে, তারাও নাচ করছিল। দেখে এত হাসি পাচ্ছিল যে কি বলবো। এই জীবনের কিন্তু কোনো ভরসা নেই, কার জীবন কতটা সময় পর্যন্ত টিকে থাকবে সেটার কোনো ভরসা নেই। তাই যতটা সময় পারো আনন্দ করে কাটাও। আর এই আনন্দ দেখে যখন অন্য কেউ খুশি হয় বা অন্য কারোরও আনন্দ হয়, সেটা দেখতে তো আরোই ভালো লাগে। আমি কিন্তু খুবই সাধারণ একটা গ্রামের মেয়ে, তো আমি আমার এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোকে নিয়েই বাঁচতে পছন্দ করি। আর এই মুহূর্তগুলোর মধ্যেই আমি অনেক আনন্দ খুঁজে পাই। আর আমি কিন্তু সব সময় সবাইকে নিয়ে হাসি খুশি থাকতেই পছন্দ করি। তো দেখো, সবাই মিলে নাচ করতে করতে, আনন্দ করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেছি নেক্সট আরও একটা প্যান্ডেলে। তো প্যান্ডেলের মাঠে আমরা ঢুকে পড়েছি সবাই মিলে। আজকে কিন্তু সব জায়গায় ঠাকুর বিসর্জন হয়ে গেছে ঠিকই, কিন্তু এখানে প্রত্যেকটা প্যান্ডেলেই অনুষ্ঠান চলছিল। তো এখানে মেলার মাঠে ঢুকেই আমার বর দেখতে পেয়েছিল আমার বাবাকে, তো বাবার সঙ্গে কথা বলে নিচ্ছিল আর আমরা দাঁড়িয়েছিলাম সাইডে। তারপর আমরা সবাই মিলে ঢুকে পড়লাম আস্তে আস্তে প্যান্ডেলের দিকে। ঠাকুর দেখতে পাই আর না পাই, আজকে আমরা ঘুরতে বেরিয়েছি একটা কারণেই যে আমার বর তো সব সময় বাড়িতে থাকে না, এই পুজোর সময়টাতেই একটু বেশি দিন ছুটি পায়, তো এই জন্যেই ওর সঙ্গে বেরোনো, অন্য সময় তো আর ওর সঙ্গে বেরোনো হয়ে ওঠে না। এখানে ঢুকেও সেই একই কাণ্ড, এখানকার ঠাকুরটাও হয়তো সেই দুপুরবেলায় বিসর্জন দেওয়া হয়ে গেছিলো আর আমরা ফাঁকা প্যান্ডেলে ঢুকেছি। ঢুকে আমরা কিছু ফটোশ্যুট করেছি, ডান্স করেছি, তারপর আমরা সোজা চলে গেছিলাম বাড়িতে। আর বাড়িতে গিয়ে আমি কিন্তু আমার ভাইদেরকে নিয়ে, বর, দাদা, বৌদিভাইকে নিয়ে, সবাইকে নিয়ে বাজি ফাটাচ্ছিলাম। আমার বর এবছর আমায় প্রচুর বাজি এনে দিয়েছিল আর আমি প্রত্যেকটা বাজি ফাটিয়েছি, তার মধ্যে কিছু রেখেও দিয়েছি, পরে আবার কাজে লাগবে আমার। আমার কিন্তু ওই শব্দবাজি বাদে অন্যান্য যেসব বাজিগুলো আছে সেগুলো ফাটাতে বেশ ভালোই লাগে, আর আমার বরও বেছে বেছে আমাকে সেই সমস্ত বাজিগুলোই এনে দেয়। তো বাড়ির সামনে বাজি ফাটাচ্ছিলাম রাস্তার ওপরে, তাই আমার বর বলল যে চলো আমরা ক্লাবের মাঠে ফাঁকা আছে ওখানে গিয়ে ফাটাই। তো সবাই মিলে আমরা চলে যাচ্ছিলাম ক্লাবের মাঠে। এখানে আজকে পুরো ফাঁকা ছিল, তার কারণ আমাদের ক্লাবের অনুষ্ঠান ভাইফোঁটার পরের দিন থেকে শুরু হয়েছিল। ঠাকুর বিসর্জন হয়ে গেছিলো আগেই, কিন্তু অনুষ্ঠানটা আমাদের দুদিন পরে করে, সব জায়গার অনুষ্ঠান শেষ হয়ে যায় তারপর। ফার্স্টে এখানে আমার বড় ভাই একটা বাজি ফাটিয়েছে। বাজিগুলোর নাম কিন্তু আমি জানি না, যদি তোমরা জেনে থাকো তাহলে আমাকে বলতে পারো কমেন্ট বক্সে। তারপর আমি আরও একটা বাজি ফাটাচ্ছিলাম, যেটা ফার্স্টে আমি ধরিয়ে চলে এসেছি। আমি ভাবছিলাম যে হয়তো ধরে গেছে, কিন্তু দেখি পরে যে ধরেনি, তাই আবার ধরাচ্ছিলাম, আবার ধরি। আমার কিন্তু বাজিতে এমনিতেই প্রচণ্ড ভয় লাগে, তো আমি বাজি কোনো রকমে আগুনটা জ্বালিয়ে দিয়েই পেছন থেকে দৌড় দিই। আমরা কিন্তু একে একে প্রত্যেকে অনেকগুলো বাজি ফাটিয়েছি ওখানে। তারপর আমার বৌদিভাইকেও দিয়েছিলাম একটা বাজি ফাটাতে। তো এখানে বাজি ফাটাতে গিয়ে দেশলাইয়ের কাঠি শেষ হয়ে গেছিলো। তারপর আবার বড় ভাইকে ডেকে দেশলাই নিয়ে আবার বাজি ফাটানো শুরু হলো। এটা হয়তো ঘট বাজি, আমি যদিও শুনেছি একবার। তো এই বাজিটা যখন ফাটছিল তখন আমি আর আমার বর ডান্স করছিলাম পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। জানি হয়তো আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কিছুটা বোরিং ফিল হচ্ছে, তার কারণ আমি ভিডিওতে শুধু ভয়েস ওভারই দিই, আর কোনো মিউজিক অ্যাড করি না। মিউজিক অ্যাড করবোই বা কী করে তোমরাই বলো। এখানে তো ফেসবুক এখন এমন নিয়ম করেছে যে যে কোনো মিউজিক অ্যাড করি না কেন, তাদের কাছ থেকে যদি কিনে না নিই তাহলে কপিরাইট দিয়ে দিচ্ছে। তাহলে কি করে করব বলো তো? আর একবার কপিরাইট দিয়ে দিলে সেই তোমার খাটনি করাটা একদম জলে চলে যাবে, তার থেকে কোনো আর্নিং আসবে না। তাই পুরো ভিডিওটাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর যারা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক সেট করে তাদের ওই প্রসেসটাও আমার জানা নেই, আমি জানি না জন্যেই করতে পারি না। যাদের কাছে প্রসেসটা জানা আছে তারা হয়তো বা মিউজিক অ্যাড করে, কিন্তু আমি জানি না জন্যেই করতে পারি না। আর তাই আমার সমস্ত ভিডিওগুলো ভয়েস ওভার দিয়েই হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।